এই সংসার জীবন আর ভাল নাগে না বাহে। কেনে যে বিয়েখান করনু আর কেনে যে এই কিস্তির টাকা তুলনু, দুইটাই করিয়া মোর ডেংরা হয়া গেছে। ঈদ আসতে নাই আসতে মার্কেট করার হুড়াহুড়ি নাগি গেছে। আজ বেলে শ্বশুরের কাপড় কিনা নাগে, কাল বেলে শ্বশুরের পাঞ্জাবি কিনা নাগে, তারপরে শালার মার্কেট, শালির মার্কেট, বউয়ের মার্কেট, বেটার মার্কেট, বেটির মার্কেট, মার্কেট করতে করতে মোর তবন খুলি যায়, তেং আমার মার্কেট করার ঠেকে না। আর এ পাকে ফির শালি মুন্দির বেটা কিস্তির জ্বালা, সপ্তাহখান নাই ঘুরতে কিস্তি, হ্যাঁ, ইল্লে কি বাঁচি থাকা কথা? মাঝে মাঝে মনটায় চায় এই সংসার ত্যাগ করি মুই নিরুদ্দেশ হয়া যাং, নিরুদ্দেশ হয়া যাং, সংসার আর ভাল নাগে না। এই যে ভাই, আপনি কি সকিনের স্বামী? আপনি তো 2 সপ্তাহ থাকি কিস্তি দেন না। আপনার বাসায় গেলাম, আপনার বউ বাসায় নাই। হ্যাঁ, আপনারা কি শুরু করি দিয়েছেন, কিস্তি দেন না কেনে? হ্যাঁ, আমি তো কিস্তি বিলি আসছি, তাড়াতাড়ি কিস্তি দেন, তাড়াতাড়ি। এই শালি মুন্দির বেটা, করবের মনে হয় কি বাহে? এই অফিস তালতে তাল আঁকড়ে বাড়াচ্ছে। এ শালি মুন্দির বেটা, পৃথিবী সব মানুষ মরি গেলেও তোমরা গুলে মরেন না কেনে রে? এই যে কিস্তির মানুষগুলা কেনতা মরে না? রমজান মাস বোঝে না, ঈদ বোঝে না, এমার খালি কিস্তি, কিস্তি, কিস্তি। এ রমজান মাসত কিস্তি বন্ধ, বন্ধ কেনে থন না? রমজান মাসত মুই কোনো কিস্তি দিবার পাবার না, ঈদের পরে দেখা করিস। এমনিতে মোর ঈদের মার্কেট করতে করতে মোর তবন খুলি গেছে, তুই ফির কিস্তি বিলি আসছিস। এলায় হবার নাই, ঈদের পরে একবারে দিয়ে দেম, একবারে। দেখেন ভাই, আমার সঙ্গে আপনি এরকম ব্যবহার করতেছেন কেনে? মুখের ভাষা খারাপ করতেছেন কেন? হ্যাঁ, আপনি কিস্তির টাকা উঠাইছেন, কিস্তি আপনার পরিশোধ করতে হবে না? আমি কিস্তি নিতে আসছি, আপনি তাড়াতাড়ি কিস্তি দেন। আপনার অত কথা আমি শুনতে চাই না। হ্যাঁ, রমজান মাসেও কিস্তি বন্ধ নাই, রমজান মাসেও কিস্তি আপনাকে দিতে হবে। হ্যাঁ, ওই গত সপ্তাহ আপনি কিস্তি দেন নাই, এই যে এ সপ্তাহে আপনাকে ডাবল কিস্তি দিতে হবে, ডাবল। এ শালি মুন্দির বেটা, মাথার উপর আসি চিকরিস নে, বুঝছিস? এ তোক কং নাই যে রমজান মাসত তোক কোনো কিস্তি দিবার পাবার না, ঈদের পরে দেখা করবু। তুই এত কথা কেনে কইস? যদি বাঁচতে চাইস, চোখের আগ পাক থাকি সকাল পালাও। এমনিতে মুই ফ্যামিলি টেনশনে পড়ি আছুং, মার্কেট করতে করতে মোর তবন খুলি গেছে, মুই চিন্তাতে আছুং, ঈদটা মুই কেমন করি করিম পার, আর তুই কিস্তি বিলি আসছিস। দেখেন ভাই, আপনি এত চিল্লাচিল্লি করতেছেন কেন? আমি কিস্তি নেওয়ার মালিক, আমি কিস্তি নেব। আমিও তো চাকরি করি, হ্যাঁ, রমজান মাসে কোনো বন্ধ নাই। আপনি বেশি দাপট দেখান কেন? আপনার কি কিস্তি নেওয়ার সময় আপনার কিস্তির উপর যখন টাকা উঠাইছেন তখন আপনার মজা লাগছে, এখন টাকা দিতে কি আপনার কষ্ট হয়? আপনার সাংসারিক ঝামেলা, সেটা কি আমরা মানবো নাকি? আপনি আমাদের কাছ থেকে লোন নেছেন, লোনের টাকা, কিস্তির টাকা আপনাকে পরিশোধ করতেই হবে। আমি অত কথা শুনতে চাই না, আপনি তাড়াতাড়ি টাকা দেন। এ চ্যাংরা, তুই মোক একটা কথা কত, তুই কি বিয়েও করছিস রে, বিয়েও করছিস না নাই করিস, সেই কথা আগত কত। দেখেন ভাই, আপনি আমার পার্সোনাল ইনফরমেশন জানতে চান কেন? হ্যাঁ, আমি বিয়ে করছি কি করি নাই, আমি বিয়ে এখনো করি নাই, তাতে আপনার কি? হ্যাঁ, বিয়ের সাথে আপনার কিস্তির সম্পর্ক কি? আপনি তাড়াতাড়ি কিস্তির টাকা দেন। ওরে চোদমারানি, সেই জন্য তুই এত প্যাক প্যাক কর নাগছিস, হ্যাঁ? বিয়েও করিস নাই দেখি তুই এলাম ঠেলা বুঝিস নাই, বিয়েও খান আগত করলু হয়, তারপরে বুঝলু হয় একটা সংসার চলাইতে, হ্যাঁ, কেমন। হ্যাঁ, তুই তো এলে বুঝবেন নাইস রে, বুঝবেন নাইস। হ্যাঁ, আগত বিয়ে কর, তুইও বুঝবু, তুইও। দেখেন ভাই, আপনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না। আমি বিয়ে করব কি করব না সেটা আমার পার্সোনাল ব্যাপার। আমার পার্সোনাল ব্যাপারে আপনার অত নাক না গলাইলেও হবে। আপনাকে আজকে কিস্তির টাকা দিতেই হবে।
কিস্তির টাকা ছাড়া আমি এক পাও নড়বো না। আপনি যতই নলপত করেন না কেন, আপনার কিস্তির টাকা দিতেই হবে। এই শালি মন্দির বেটা করবের মনায় কি বাহে? হ্যাঁ, এই শালি মন্দির বেটা করবের মনায় কি? রমজান মাসি দিন, এ আছে কিস্তি বিলি, হ্যাঁ? এক এত কমছে যে মুই কিস্তি দিবার পাবার নাং, ঈদের পরে দেখা করবো। এ তাও নেজ কাটা গুলের নাখান আছে। কোটে গেল নাড়ি খেনে দেখো। এক এই রমজান মাসত তো বন্ধ হয় না কিস্তি। দেখো কোটে গেল নাড়ি খেনে। এর আজ মেশিন স্টার্ট দিয়া ডিবিসিএল ফাটাই। শালি মন্দির বেটা, মোর চিন্তাত মুই বাঁচং না, আছে কিস্তি বিলি।